মাজহাব মানা ওয়াজিব, তারা কয় মাজহাব মানা দরকার নাই। বানতে বানতে হাত ইয়ানো আনছে, আবার নিয়ত বান্ধে। হ্যাঁ কই নিয়ত বান্ধে কই? এই এনো আনে, এনো এন্তিকা। এবার রাত্রে বলেছে তুমি তালাক হইয়া যাইবা, আমার কথা যদি ফালাইতে পারো তুমি তালাক হয়ে যাইবা। এবার বাদশার কথাই তো রাইট হয়ে গেল, বিবি তালাক হয়ে গেল, কথার মাধ্যমে তালাক হয়ে গেল। বাদশাহ চিন্তায় পড়ে গেলেন। গভীর মনোযোগ, কষ্ট হয় নাকি আপনাদের? বলবো নাকি ভাইয়েরা বন্ধুরা যারা গেছে গা, হ্যাঁ গোয়াল ঘরের ডা আর কমু, সবই কমু, সকালে আবার আসি না, হ্যাঁ সকালে আসি তো, এটা দরকার। তাহলে ইন্দে একটু ফিনিশিং দিয়ে লই। গোয়াল ঘরের মধ্যে যেই আল্লাহর ওলি বসাইছিলেন ওই কথাটাই উনি বললেন। মাইনুদ্দিনের কথা এখনো আমি কমপ্লিট করি নাই। ভাইয়েরা বন্ধুরা, যদি সময় পাই এখন বলবো, নাইলে আগামী দিন ফজরের নামাজের পরে কমু হিংসা। আমার ভাইয়েরা, এবার বাদশার স্ত্রী তালাক হয়ে গেল, ফতুয়া দিয়ে গেলেন আপনার বেগম আপনার থেকে তালাক হয়ে গেছে, বেগমের কাছে আর যাওয়া যাবে না, সম্পত্তি অর্ধেক লিখে দিবেন। সবাই যখন এই কথাই বললেন, বাদশা করলেন কি, উনি একটা জঙ্গলের ভিতরে যাইয়া বিনাইয়া বিনাইয়া কান্দে, কয় কি করলাম, কথার মাধ্যমে তালাক হয়ে গেল, চিন্তা করতে পারি নাই, বুঝে শুনে বলি নাই। ভাইয়েরা বন্ধুরা, এই চিন্তা যখন গভীর রাত্রে যাইয়া করতেছিলেন, এমন সময় দেখলেন একটা ছোট্ট ছেলে ওই মাদ্রাসা ছুটি হয়েছে রাত্রে, ওই পথে আসতেছে। ডাইকা বলে, কে গো আপনি, এত রাত্রে এখানে আপনি কি করেন? কয়, আমার নাম অমক, আমার নাম হলো হারুন। তুমি কোথা থেকে আসলা? কয়, মাদ্রাসার থেকে আইছি। এরে বাবা, তুমি এত রাত্রে মাদ্রাসা থেকে আসলা? কয়, আমার মা, আমার মা অসুস্থ শুনেছি, মার জন্য আমি বাড়িতে যাচ্ছি। ওই সময় ওই মাদ্রাসা ছাত্র বাদশাকে ডেকে বলল, কিন্তু আপনি রাজমহল চাইরা জঙ্গলে আইসা কেন আপনি কান্দেন? কয়, তুমি পিচ্চি মানুষ, কিছু বুঝবা না, তুমি চলে যাও। কয়, বাদশা বলেন না, উপকার হইতে পারে। সুবহানাল্লাহ। মাদ্রাসার ছেলে ডেকে বলতেছে, বাদশা বলেন না, উপকার হইতে পারে। বাদশা ডেকে বলে, তুমি এখনো অবুঝ, তোমার এখনো বুঝ হয় নাই, আমি যেই টেনশন করি এই টেনশনের ফতুয়া তুমি দিতে পারবা না, তোমার এখনো সেই পরিমাণ জ্ঞান হয় নাই। মাদ্রাসা ছেলে ডাক দিয়া কয়, বাদশা উপকার হইল হইতে পারে, একটু বইলা দেখেন না। এমনও সময় হয় গুরুর কথা শিষ্যর লাগে, আবার শিষ্যের কথা গুরুর লাগে। বাদশা আপনি বলেন না, এই বেগারটা করতেছে, করার পরে এতই যেন বেগারটা করে একটু বইলেই চাই। বাদশা ডেকে বলল, গভীর রাত্রে আমার বেগম আমারে কইছে, কি কইছে? আমার বেগম আমারে কইছে আকাশের চাঁদ সুন্দর না বেগম সুন্দর? আমি বলছিলাম তুমি সুন্দর না আকাশের চাঁদ সুন্দর? আর বেগম বলছে আমি সুন্দর, আকাশের চাঁদের চেয়ে বেশি সুন্দর হইলাম আমি, আমার চেয়ে বেশি সুন্দর হইতে পারে না। কথা বলতে যাইয়া বলেছি যদি তোমার কথা রাইট হয় অর্ধেক সম্পত্তি লিখে দিব, আর যদি আমার কথা রাইট হয় তাইলে আগামী দিন তুমি তালাক। এই কথা বলে এখন তো আমি পেছে বইরা গেছি। হুজুর আলেম ওলামা সবাই আমার পক্ষে ফতুয়া দিয়া গেছে, সবাই ফতুয়া দিয়া গেছে। এখন মাদ্রাসার ছাত্র নিচের দিকে মাথা দিয়া কয়, বাদশা ফতুয়া রাইট না, ফতুয়া রাইট না। বাদশা কয়, কয় কি, আমার রাজ্যে এত মুফতি মুহাদ্দিস সবার ফতুয়া একমত, আর তেজি কইতাছে তার ফতুয়া এখন তে কইতাছে ফতুয়া বিলে রাইট না, এটা কইল কি কথাটা? নিশ্চয়ই কোনো কিন্তু ফেরকা আছে। আমার ভাইরা বন্ধুরা, অনেক সময় বড় বড় শায়েকরা ডাকাত থেকে বৈশা ফতুয়া দেয়, চ্যানেলের মধ্যে ইউটিউবের মধ্যে ফতুয়া দেয়, মিলাদ পড়া বেদাত, ক্যাম্প করা বেদাত, হাইরে বেদাত, হাইরে বেদাত, বেদাত বেদাত কইতে কইতে সব বেদাত। জানাজার পরেও দোয়া করা যাবে না, তাও বিলে বেদাত। আইরে কোন দেশও আইলাম, কোন সমাজও আইলাম, ইউটিউব দেখা দেখা এখন মিলাদও শেষ, দাওয়াতও শেষ, ষাট দিনের খানাও শেষ, পাঁচ দিনের খানাও শেষ। হ্যাঁ আমার ভাইয়েরা বন্ধুরা, আবার এমন শুরু করছে কোনায় হাকিমের সামনে দাঁড়াইলে হাত কি নিচে যায় না উপরে যায়? কারণ হলো নত হওয়া যায় যত হাত নিচে নেওয়া যায়। আল্লাহর সামনে দাঁড়াইলে তাইলে আপনি আল্লাহর সঙ্গে কি নত হইলেন? নত হইলেন। আমাদের ইমাম ইমাম আবু হানিফার মাসলা কত সুন্দর দেখেন। আমার ইমাম আবু হানিফা বলে হাত নাভির নিচে যত যাবে তত নত হওয়া যায়, আসামি হওয়া যায়। ইমাম আবু হানিফার সঙ্গে টক্কর দেওয়া ইমাম একজনও নাই। কার মাযহাব তোমরা মানো? তারা কয় মাযহাব মিলে নাই, তাকে বাহে আছে।
মাজহাব নাই তাগো বাহে আছে। কারে তোমরা অনুসরণ করো? ঠিক আছে, মাজহাব মানো না। আমার কথা প্রশ্ন হলো, আপনি যে হাদিস বলতেছেন এই হাদিসটা পাইলেন কই? এই হাদিসটা পাইলেন কই? নিশ্চয়ই কোনো একজন রাবি আছে, লেখক আছে, আছে কি নাই? ওই রাবিকে যদি আপনি হাদিস পড়া থাকেন, এই হাদিসটা পড়ার কারণে রাবিকে অনুসরণ করা হইল, ঠিক কি না বলেন? অর্থাৎ আপনি কাউরে না কাউরে মানতি, মাযহাব মানা ওয়াজিব। তারা কয় মাযহাব মানা দরকার নাই, বানতে বানতে হাত ইয়ানো আনছে, আবার নিয়ত বান্ধে। হ্যাঁ কই নিয়ত বান্ধে কই? এ এনো আনে, এনো এন্তিকা। হ্যাঁ, এই হলো তাকে নিয়ত। আমার ভাইয়েরা বন্ধুরা, ইমাম আবু হানিফা সহি মাসলা, মাসলার কিতাব পইরা দেখেন, বুখারী পইরা দেখেন, তিরমিজি পইরা দেখেন, কথা বললেন না, তিরমিজি পইরা দেখেন, বুখারী শরীফ পইরা দেখেন, মাসলা আছে কাদের উপরে পাওয়া যায়, কাদের উপরে পাওয়া যায়, কাঁধ বরাবর পাওয়া যায়, কান বরাবর, কান বরাবর পাওয়া যায়, কাঁধ বরাবর পাওয়া যায়, কিন্তু বুকের কোনো একটা হাদিসও নাই। যদি কোনো বাপের বেটা থাকো দেখাও। ভাইয়েরা বন্ধুরা আমার, হ্যাঁ ও আহলে শাসক ও আহলে হাদিস, এটা আহলে হাদিস না, এটা আহারে হাদিস, এটা আহারে হাদিস, আহলে হাদিস না। ভাইয়েরা বন্ধুরা আমার, তাইলে আমি আপনাকে বললাম ইমাম আবু হানিফার মাযহাব কত সুন্দর দেখেন। উনি বলছেন কান বরাবর আপনার হাত উঠাইতে, এই কান বরাবর হাত উঠাইলে তিনোটা হাদিসই মানা হয়। কাঁধের উপরে চলে যায়, কানের উপরে চলে যায়, কান বরাবর হয়ে যায়। আমার সমাজে কিছু মুরব্বী আছে, শীতের দিন তো কান বাইন্দা রাহে, বা কান বাইন্দা রাহে, কিন্তু নিয়ত চাদরের তলের থেকে যায় আনে, কান টাইন না। আছে কি নাই? কান টাইন না, লতি টাইন না, নিয়ত আনে। ও ভাই না না, কান ধরা লাগবে না, কানের কাছে যাই হাত দেওয়া লাগবে না, শুধু হাতের বৃদ্ধ আঙ্গুলটা কান বরাবর নিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা, ইসলাম আপনার জন্য কঠিন নয়, ইসলাম আপনার জন্য সহজ। আমার ভাইরা, এবার বাদশা ওই মাদ্রাসার ছেলেকে বলতেছে, বাবা তুমি কি ফতুয়া দিতে পারবা? কয় বাদশা আমার কথা আপনি শোনেন। কয় কি বলো? কয় যেই আলেমরা ফতুয়া দিয়া গেছে এই আলেমদেরকে আবার আপনি ডাকতে পারবেননি? কয় পারবো। কয়েকটা কথা, মাগরিবের নামাজটা যখন শুরু হয় এর আগে মিটিংটা ডাকবেন, মাগরিবের নামাজ যখন শুরু হবে তখন আপনি বলবেন সবার সামনে আজকা ইমামতি করবে এই মাদ্রাসার ছেলে। মুফতি মুহাদ্দিস সবাই যখন বাদশার কথায় দাওয়াত পাইলেন, দাওয়াত পাওয়ার পরে সবাই বাড়িতে চলে আইছে। আসার পরে অনেক বড় সমাবেশ হয়ে গেলেন, মাগরিবের আজান হয়ে গেল। ডেকে বলল, বাদশা ইমামতি করতে হবে, আপনি যাকে বলেন সেই ইমামতি করবে। বাদশা হারুন ডেকে বলল, আমি আজকে এখানে সিদ্ধান্ত নিয়েছি, একজন মাদ্রাসার তলেবুল আলম ছাত্র আছে, ওই ছাত্ররে দিয়া ইমামতি করাইব। সবাই অবাক, কয়েক ব্যাপার কি, আমরা ফতুয়া দেওয়ার জন্য এন আইছি, কত বড় বড় আলেম আইছে, হ্যাঁ করে দিয়া ওই দাওরা হাদিস আছে না, দাওরা হাদিস ওলা করে দিয়া এই ইমামতি করাইব, কিন্তু এই না কইরা মাদ্রাসার ছেলেরে দিয়া নামাজ পড়াইব, একটা কিন্তু আছে কি নাই? ভাইয়েরা বন্ধুরা, এবার ইমাম সাহেব মুফতি মুহাদ্দিস সকলেই চিন্তায় পড়ে গেলেন, ব্যাপার কি, কারণ কি, নিশ্চয়ই কোনো কারণ আছে। এবার মাগরিবের নামাজটা যখন শুরু হয়ে গেল, মাগরিবের নামাজের ইমামতি করার জন্য ছাত্র আইলেন, আর চিন্তা করে আমার ওস্তাদরা আমার পিছনে নামাজ পড়ে, কত জানি বেয়াদবি করে ফেললাম, কিন্তু কোনো কিছুই করার নাই, ফতুয়া দিয়েছে, ফতুয়া ভেজাল, ফতুয়া কিন্তু রাইট হয় না, তাদেরকে আমি যদি বলি তোমাদের ফতুয়া রাইট হয় না, এটা বেয়াদবি হবে, কিন্তু নামাজের মাধ্যমে তাদেরকে বুঝাইয়া দিব, হুজুর আপনারা ফতুয়া ঠিক মতো দেন নাই, নামাজি তারা ফতুয়ার সিদ্ধান্ত নিবে, নামাজই নিবে। ভাইয়েরা আমার বন্ধুরা, এবার মাগরিবের নামাজ যখন শুরু হয়ে গেলেন, সূরা ফাতিহা যখন তেলাওয়াত করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তেলাওয়াত ভালো লাগে না? অনেক সুন্দর না? মজা লাগে না? সকালবেলা তো আগে তেলাওয়াত শুনতাম, অনার শুনি না। ঘরে তেলাওয়াত শুনছি, অনেক মুরব্বীরা বৈশা বৈশা তেলাওয়াত করছে, অনেক বুড়া মারা বৈশা বৈশা তেলাওয়াত করছে, অনেক মায়েরা বৈশা বৈশা তেলাওয়াত করছে। আর এখন কি রে জানেননি? এখন সকালবেলায় শুরু হয় স্টার জলসা, জি বাংলা, টাপ্পুর টুপ্পুর, জল নুপুর সিরিয়াল। কি হো, আমি নাম জানিও জানি? বলে হুজুর আমনো কি চান নাকি? না হুজুরে চায় না, হুজুরে পত্রিকার মধ্যে দেখে জল নুপুর সিরিয়াল। ভারতের এই সিরিয়ালগুলি আমার সোনার বাংলাদেশটা নষ্ট করে দিছে, আমার মা বোনদেরকে কোরআন থেকে দূরে সরাইয়া দিছে, আমার মা বোনদেরকে নামাজ থেকে দূরে সরাইয়া দিছে, আমার মা বোনদেরকে বেপর্দা বানাইয়া দিছে, আমার মা বোনদেরকে আল্লাহর জাহান্নামে নিয়ে পালাইয়া দিছে। ভাইয়েরা বন্ধুরা, দুঃখে কলিজা ফেটে যায়, কোথায় গেল সেই কোরআন? সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখে রাখো কোরআনে। বলেন সমাধান চাও যদি জীবনে ফিরে যাও, খুঁজে নাও চোখে রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআন, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখে রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখে রাখো কোরআনে। আপনারা একটু আওয়াজ দিলে আমার একটু এস করা বাড়বো। আপনারা কি বাড়াইবেন না কমাইবেন? ওয়াজ কি চলবে না বন্ধ হবে? কারা কারা ওয়াজের পক্ষে আছেন হাত উঠান। নারে তাকবীর। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখে রাখো কোরআনে। এই বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই মেনে চলবে।